কাজের টাকা না পাওয়াই নয়, যেমনটা হয়েছে বীরভূমে। দীর্ঘদিন গ্রামের উন্নয়নে ছাপ নেই, অভিযোগ মুরারই 2 নম্বর ব্লকের মিত্রপুর পঞ্চায়েতের বাসিন্দাদের। জলবন্দি গ্রামের উপস্বাস্থ্য কেন্দ্র জলবন্দি থাকায় সেখানে আসেন না কোনো চিকিৎসক। নিচে থাকতে থাকতে ভেঙে পড়েছে মাটির বাড়িও। অভিযোগ পঞ্চায়েত প্রধান বিধায়ককে জানিয়েও কোনো লাভ হয়নি।
স্বাস্থ্যকেন্দ্র তাও ডুবে আছে। আপনারা যেটা সরকার যেটা হাসপাতাল করে দিয়েছে আমাদের ডেলিভারির মা বোনেদের জন্য, সেই হাসপাতালটাও ডুবে আছে। গোটা গ্রামটা জলে ডুবে আছে এখন। আমাদের গ্রামে কোনো উন্নতি নেই এখনো।
আজ পর্যন্ত আমি দেখিনি যে এখানে ডাক্তার বা কোনো আউটডোর বা কোনো বেড বা কোনো গাড়ি এসছে। আজ পর্যন্ত আমার বাবা মাও কোনোদিন ট্রিটমেন্ট করার জন্য এখানে নিয়ে আসেনি।
টোটাল দাঁতুরা গ্রামের সাব সেন্টার এখানে। এখানে অনেক দূর থেকে এখানে মানুষ আসে, গর্ভবতী মহিলারা আসে, তারা কোলে বাচ্চা নিয়ে আসে। তারা যে এখানে যাবে সাব সেন্টারে বা যে পরিষেবা নেবে, গিয়ে ওখানে যে ডাক্তার আসবে, এরকম কোনো পরিষেবা নেই।
যদিও অভিযোগ উড়িয়ে দিচ্ছেন তৃণমূলের অঞ্চল সভাপতি।
একটা গ্রাম জলবন্দি নেই, একটা পাড়া আছে, সেই পাড়ায় নিকাশি নালা করা হয়েছে, কিন্তু জটিলতার কারণে নিকাশি নালাটা আপাতত বন্ধ আছে। ওটা সুরাহা করার জন্য পঞ্চায়েতের প্রধান এবং বিডিও সাহেবের নজরেও দেওয়া হয়েছে।
এই বীরভূমের মাটিতেই অনুব্রত মণ্ডলের সামনে উন্নয়ন হয়নি বলে ক্ষোভ উগরে দিয়েছিলেন তারই দলের বুথ কর্মীরা। সেই কর্মীকে সরতেও হয়েছিল, কিন্তু তারপরেও বীরভূম থেকে গিয়েছে বীরভূমেই। 100 দিনের কাজ হোক বা উন্নয়ন, প্রশাসনিক বৈঠকে বারবার খতিয়ান চেয়ে থাকেন মুখ্যমন্ত্রী। কিন্তু সরকারের ঘরে কি এই অভিযোগ পৌঁছয়? অভিযোগ শুনবে কে? কে নেবে ব্যবস্থা? বরাদ্দ টাকাগুলো তবে যাচ্ছে কোথায়? উঠছে এই প্রশ্নগুলো। কোচবিহার থেকে শশিকেশ রায়, বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।